প্রথমেই কইয়ে রাখলাম, ভিডিওটা না সরাইয়ে পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করিয়ে এই পর জানাবেন। আর পুরো ভিডিওটা না দেখলে আপনাকে ওই ক্ষতি, মোর কিছু না। তাই এরপর শোনেন, এই যে আলুর তরকারি রানমু আজকে, অনুষ্ঠান বাড়ির মতন আলুর তরকারি রান্নার একটা রেসিপি লই আমি মাঝে মুই চলিয়েছি মোরা বরিশালের মানুষ শ্রেয়াস দাসের পেজ দিয়া। তো যদি অবশ্যই আপনাকে মোর এই তরকারি বা মোর ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মুই প্রথমেই কিন্তু চুলায় জাল ধরাইয়ে কড়াইয়ে বহাইয়ে এর মধ্যে জল দিয়ে আলু দিয়ে একটু লবণ দিয়ে আলু যাতে সিদ্ধ করিয়ে লইছি দুই চার মিনিটের মতন। হ্যাঁ, মুই এই যে রান্না করবো ছেলে মেয়েদের জন্য রান্না করবো হইলো পাঙ্গাস মাছ, আর মগলে গিয়ে রান্না হইলো কই মাছ দিয়ে কচুরলতি দিয়ে, আর ওই মাছের মাথাটা দিয়ে রান্না করবো হইলো আলুর তরকারি। তো এই যে মুই এই মাছের মাথাগুন বাজগে লইছি, আর ওই সাইডে মোর পোলাগুলো গিয়ে মাছটুক বাজগে লইলাম। তারপর এই যে আলু আলু আর এই যে কচুরলতি কচুরলতি একটু ভাপ দিয়ে হালাই নিয়ে লাগবে জল গালাইয়া। আর ওই সাইডে মোর মাছ মাছ সব ভাজা হয়ে গেছে। আর বাইরে কিন্তু প্রচুর অন্ধকার আর প্রচুর বৃষ্টি ছিল। এরপরে ভিডিওটা করতে খুবই কষ্ট হয়েছে, কারণ চারদিক অন্ধকার অন্ধকার লাগতেছিল, এর মধ্যেই ভিডিওটা করা। তো এই সাইডে এবং এবার ওই যে পোলা পানের লেগে পটল বাজগে লইতেছিলাম, আর ওই সাইডে ভাতের জল দিয়ে দিছিলাম। আর মই কিন্তু রান্না করি পাতা লাকড়ি দুইটা মিলে গিয়ে। তাই এরপর এই যে মোর আলুগুলোকে বাইজগে লাল লাল করে বাইজগে উঠিয়ে লইছে, আর এই সাইডে মোর মাছও ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে একটু দিমু গরম মশলা, তেজপাতা ফোড়ন, আর দিমু হইলো এলাচ দিয়ে একটু ভাজা লাড়াচাড়া দিয়ে এর মধ্যে মুই মশলাগুলো দিয়ে দিমু। তাই মশলা লেগেছিল হইলো জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, আর ছিল হইলো রসুন বাটাটা না দিলেও হয় আর দিলেও হয়, যার যার ইচ্ছা। আর ছিল মরিচ বাটা। এই দিয়ে ভালো করে মশলার লাগে মুই মশলাটা তেলের লাগে ভালো করে মশলাটা কষাইলাম। এরপর এই যে মুই মশলাটারে ভালো করে কষাইলাম তেলের লগে। তাই মোর মতন এরম অনুষ্ঠান বাড়ির মতন আলুর তরকারি রান্না করে কে কে খান একটু কমেন্ট করে জানাইয়েন, আর কেরা কোন জেলা দিয়ে দেখতে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর এই যে হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি দিয়ে এরপর আবার ভালো করে আবার কষামো। মশলা যত বেশি তেলের লাগে কষানো হবে অতই কিন্তু খাইতে মজা হবে। আর খালি তেল বললে না, মশলা আপনি যতই কষাবেন অতই খাইতে মজা হবে। তারপর মুই এই যে জল দিয়ে মশলাটা ভালো করে কষাইলাম। তা আপনারা তো সবাই জানেন যে আগের যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে তো জানেন মুই মশলা কত সময় বইয়ে কষাই। মুই মশলা অনেক সময় বসে কষাই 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 গন্ধ সরাইয়ে তারপরেও আবার তয় তরকারি লাগে কষাইয়ে এরপর জল দিই। অনেক সময় বসে মশলা কষাই, কারণ মশলা যত কষাবেন ততই খাইতে স্বাদ হয়। তাই মুই মশলাটা কষাই না এসে এসে এর মধ্যে একটু দুধ দিয়ে দিছি। অনেকে আবার টক দই দিতে পারেন, তাই টক দই দিলে মগো ঘরে খাওয়ায় না, হেলে মুই কাঁচা দুধ হেজেরে দিয়ে আবার মশলাটারে ভালো করে কষাইলাম দুধের লাগে। তাই এর মধ্যে আবার মুই একটু চিনি দিয়ে দিছি, কারণ চিনি যে দিলে ওই দেখেন কি সুন্দর কালার দেখাইছে যে এখানে চিনি যে পড়ছে। কারণ এই রান্না করার আগে যদি একটু চিনি দেওয়া হয় কালারটা অনেক সুন্দর দেখা যায় জ্বলে।
তারপরে মুই আবার মশলাটারে ভালো করে কষাইয়ে কমালাক্ষণ দিয়ে কষাই কষাই দেখেন মোর মশলার কষানোর কালারটা কত সুন্দর দেখায়, দেখতে ইচ্ছা করে লোভনীয় লোভনীয়। এরপর মুই আলু ভাজা আলুগুলোরে দিয়া মাছের মাথাগুলোরে দিয়া মুই ভালো করে আবার কষাই এলাম প্রায় দুই চার মিনিটের বেশি। হয়তো বা মোর ক্যামেরাটা খারাপ দেখে মোর অত ভালো ভিডিওটা হয় নাই, কিন্তু আসলে আপনারা বিশ্বাস করবেন না, সামনাসামনি যে কী যে সুন্দর দেখাইছে কালারটা, আর খাইতেও অনেক মজা হয়েছে। তাই মুই মশলা কষাইয়া এই যে জলটারে দিয়ে দিছি। এরপর এই সাইড এবার কচুরলতি গুণ সিদ্ধ করে লমু। তাই কচুরলতি সিদ্ধ করার সময় মুই এবার লবণ দিয়ে দিছি। তা মুই একটু লাইটটা অফ করি আপনাকে দেখাইতেছিলাম জলের কালারটা, কিন্তু এরপর ভালো করে দিয়ে ওঠে না। এই যে দেখেন মোর জলের কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতে যে কী ভালো দেয়। এই সাইডে মোর জলটা হইতে হইতে মুই ওই সাইডে একটু গরম মশলা বাটিয়ে লইছি। এই যে মোর গরম মশলা বাটাটা হয়ে গেছে, এই আবার জলের মধ্যে দিয়ে দিমু। দিয়ে ভালো করে নাড়িয়ে সারিয়ে লইছি। আর এই সাইডে মুই এবার মশলা কষাই লইতেছিলাম, ওই যে কচুরলতি মাছ দিয়ে রানমো হেয়ের লাগিয়া। তাই মশলার মধ্যে ওই যে পেঁয়াজ রসুন যা যা দেওয়া লাগে জিরে জুড়ে হেয়ে দিয়ে ভালো করে কষাইয়া ওই সিদ্ধ করা কচুরলতি দিয়ে আবার কত দুই তিন মিনিট লাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিছি। আর এই সাইডে মোর এই যে আলুর তরকারিটা হয়ে গেছে, এই যে নামাইয়ে লাইছি। আর দেখতে যে কি যে সুন্দর দেখায়, খাইতেও এরকম মজা হয়েছে। কচুর লতি লতিটাও অনেক মজা হয়েছে খাইতে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।